অনেক মজার মজার জায়গায় গিয়ে ঘুরছি, নিলয় জানেও না আমরা কি কি করছি। সামিরা খান, মাহি আপু, তো সবার সাথে আমার ভালো সম্পর্ক, সবাই আমার ফ্রেন্ডের মতোই।
নিলয় আর হিমি,
সত্যি কথা বলতে শুধু আমার কেন, সবার ক্ষেত্রেই ওদের দুজনকেই মানায় বেশি।
তোমার
কোনো ধরনের ও পার্টিতে যায় না, এটা কোনো আড্ডায় যায় না, ও বাসায় চলে আসে ডিরেক্ট। দেন অনেক কিছু মাঝখানে স্পেশাল ডেট কখনো ভুলে না।
তোমার মধ্যে ও কি সবচেয়ে পছন্দ করে? নিলয় কখনো তোমাকে অ্যাক্টিং করতে বলে না
কেন আমার মিডিয়াটা হচ্ছে আমি নিজে কন্ট্রোল করি, হ্যাঁ, কিন্তু কিছু মিডিয়া আছে নিজে কন্ট্রোল করা সম্ভব না। নিলয়ের এই বউটা সুন্দর না, মানুষ আমাকে নিয়ে জেলাস ফিল করে, আমি কেন বউ?
কেন আমি ওর বউ?
আগে ক্রিয়েট করতো দর্শকরা, এখন ক্রিয়েট করে জার্নালিস্ট। এখানে এই টপিক নিয়ে যে কথা বলতেছে ভিউ হচ্ছে
Do you feel jealous? এখন তো নাটক একটু ইন্টিমেট সিনও থাকে।
না। ওর নাটক ওরকম বেশি ইন্টিমেসি নাই, ম্যাক্সিমাম সবাই তো বলে যে হাসির নাটক করে। নায়িকার সাথে একটা নাটক করছে, সেখানে হচ্ছে বোনের ক্যারেক্টার করছে, এটা নিয়ে দর্শক খুব কষ্টে আছে। ভাই আমি এটা নিয়ে কিছু বললো তো নাটক করতে পারতো আপনার মনে হয়? হ্যাঁ, বাউন্ডারি কিছুটা আছে দেখেই তো বিয়ে করছি।
আচ্ছা হ্যাঁ,
যে কেউ যদি বলে অমুক বউ হইলে ভালো হইতো, তুমি আজকে বাসায় ঢুকবে না, তুমি নাটক করতে পারবে না, হিমিকে বোন বানাইলো, কারো সহ্য হইলো না, কিন্তু ওয়াইফই বানাইতে হবে ওদের।
ডিভোর্স দিলে তারপরে পারবে।
কিন্তু দেখা যাবে ওর ভিউ ফলো করবে, মানুষজন তো পছন্দ করতেছে না, করবো না কিছু হইলে আমি অবশ্যই ফিল করবো।
হুম, ওকে,
আমি আমি অনেক চালাক, আমি ওর ওয়াইফ, সে হচ্ছে তার কলিগ, হয়তো বা দু একটা কেসে লেগে যায়, গাঁজাখোর ঠিক হয়ে যায়। তো থাইল্যান্ডে যখন গেছি দেখা গেছে ওর শট অনেক বেশি হচ্ছে, অনেক রাত পর্যন্ত হচ্ছে, কিন্তু হিমি আপুটা শেষ হয়ে গেছে। হিমি আপু আর আমি দুইজন মিলে একদম মনে করেন, হয়তো বাঙালিও অনেক আছেন, তো আমরা অনেক ইয়ে করে অনেক মজা মজার জায়গায় গিয়ে ঘুরছি, নিলয় জানেও না আমরা কি কি করছি, হ্যাঁ এত মজা করছি আমরা।
তখন তোমরা ঘুরে বেড়াচ্ছ। হুম, অফকোর্স। হুম হুম,
তো এরকম এগুলো আবার আমরা কিন্তু ফেসবুকে অতটা আমরা দেই না, ভিডিও বা এইসব শেয়ার করি না, কিন্তু আমাদের মধ্যে এরকম আমরা যতবার বাইরের কান্ট্রিতে গিয়েছি, শুধু হিমি আপু কেন, মাহি আপুর সাথেও গিয়েছি, আমেরিকাতে গিয়েছি আমরা, এক সামিরা খান মাহি আপু আমেরিকাতে গিয়েছিলাম, তারপর আমরা সিঙ্গাপুরে গিয়েছি, এক ইয়ের মধ্যে ছিলাম আমরা, আমেরিকাতে এক হাউজে ছিলাম, তারপর তানিয়া আপুর সাথেও আমরা গিয়েছি অনেক জায়গায়, ঢাকার মধ্যে অনেক।
দাও না, হ্যাঁ, হুম হুম, অফকোর্স, হ্যাঁ। সামিরা, হুম হুম হুম, তানিয়া বৃষ্টি,
সো আমার মোটামুটি সব নায়িকার সাথেই ভালো, তানিয়া বৃষ্টি আপু, সো সবার সাথে আমার ভালো সম্পর্ক আছে, হ্যাঁ।
হুম,
তো এই আর কি, সবাই আমার ফ্রেন্ডের মতোই।
Very good. এখন তুমি আমাকে বলো, নিলয় আর হিমি নাকি অন্য কোনো মানে অন স্ক্রিন কাপল তোমার ফেভারিট?
সত্যি কথা বলতে শুধু আমার কেন, সবার ক্ষেত্রেই ওদের দুজনকেই মানায় বেশি।
তোমার তোমার কে
আবার আমার কাছে সামিরা আপু, মাহি, সামিরা খান মাহির সাথেও খুব ভালো লাগে, যখন হচ্ছে সিলেটি অ্যাকসেন্টটা আসে, ওটাও আমার কাছে খুব ভালো লাগে।
নিলয় ভালো লাগে? আচ্ছা, সিলেটি,
হ্যাঁ, বিশেষ করে আমেরিকায় ওদের সাথে অনেকগুলো সুন্দর সুন্দর নাটক আসছে, যেটা খুব দর্শকদের ফেভারিট ছিল, সো আমার কাছে ভালোই লেগেছে ওদের অনেক নাটক।
হুম, ওকে, বিউটিফুল। এখন তুমি আমাকে বলো, what do you love and like about Niloy most? পাঁচটা জিনিস বলো।
আচ্ছা, প্রথম তো একটা সবসময় বলি যেটা অনেস্ট, যেটা করবে এটা যত যাই করুক না সত্যি কথা বলবে, এটা একটা সেকেন্ড বলতে পারি।
হুম হুম, বাট সত্যি কথা কি সারাক্ষণ বলা পসিবল? সবসময় বলা পসিবল?
সব সময় বিশ্বাস জীবনেও করবে, ও তো সিগারেট খায় না, খাই তো একটা টাইমে খায় না,
ধরো সিগারেট খেয়ে ফেলছে, তোমাকে বললো না, তখন? আমিও তো খাই না, হ্যাঁ, যদি বলে আর কি, হ্যাঁ, আমি কখনোই খাইতাম না। হুম, বলো।
মানে হচ্ছে সিন আছে না, সিন সিনের মধ্যে যেটা ওটা, কিন্তু ও কিন্তু বাস্তবে কিন্তু সিগারেট খায় না, হ্যাঁ, তো এটা সবাই জানে মোটামুটি, এটা খুব ভালো, এটা তো একটা ভালো গুণের মধ্যে চলে আসে।
হুম হুম, খাই না, ওকে ওকে, গ্রেট, হ্যাঁ, হুম, অফকোর্স অফকোর্স, হ্যাঁ,
দেন হচ্ছে কোনো ধরনের ও পার্টিতে যায় না, এটা কিন্তু অনেকে জানে না, যে অনেকে কিন্তু রাত জেগে আড্ডা দেয় বা ডিরেক্টরদের সাথে আড্ডা দেয়, কিন্তু কোনো আড্ডায় যায় না, ও বাসায় চলে আসে ডিরেক্ট, এটা একটা, এটা ভাল লাগে।
চাই না, হ্যাঁ, আমিও করি না, হ্যাঁ, রাইট, হ্যাঁ, হুম হুম,
দেন হচ্ছে আর কি বলবো, অনেক কিছুই আছে।
হুম
দেন অনেক কিছু মাঝখানে স্পেশাল ডেট কখনো ভুলে না, এটা কিন্তু ছেলেদের একটা বাজে অভ্যাস।
ওকে ওকে বার্থডে, ম্যারেজ ডে
বিশেষ করে আমার বার্থডের দিন ও যেভাবে হোক ওর শুটিং শেষ করে বারোটার মধ্যে বাসায় আসবে, কোনো দিনও লেট হয় না।
বাদ। আচ্ছা, মানে বার্থডের আগের দিন। হুম, তোমার বার্থডে কবে?
বার্থডের আগের রাতে ছাব্বিশে ফেব্রুয়ারি কোনো দিন এই বছরও লেট হয়নি।
ফেব্রুয়ারি। ওকে
হ্যাঁ, এই আর কি, এই এই তো আর কি বল, ফ্যামিলি ওরিয়েন্টেড, যেটা ম্যাক্সিমাম অনেক ছেলেরা ইদানিং হয় না, যেটা ও কিন্তু ফ্যামিলি ওরিয়েন্টেড, এই মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করে অনেক।
ওকে, নাইস। তিনটা বললাম মাত্র। ওকে, না, হুম হুম ওকে ওকে। আর তুমি পছন্দ করো নাকি ওর মধ্যে?
একটু রাগটা বেশি, একটু মানে রাগটা বেশি বলতে কি, হুট করে রেগে যাওয়া যে বিষয়টা, হুট করে সবার সাথেই রাগটা হুট করে চলে আসে, এটা বাদে ওরকম না।
আচ্ছা, ওকে। হুম
আবার চলেও যায় খুব দ্রুত রাগ, এটা একটা সমস্যা, তাড়াতাড়ি রাগ চলে যাওয়াটা, হ্যাঁ এটা একটা সমস্যা।
হুম এটা সমস্যা,
হুট করে রাগ এসে হুট করে রাগ চলে গেছে। এখন আমার হচ্ছে কি বেশি হুট করে রাগ আসে না, কিন্তু মাঝে মধ্যে রাগ আসার পরে সেটা তো শেষ হইতে চায় না, কিন্তু ওর তো রাগ শেষ হয়ে গেছে, এখন তো আমি বিপদে পড়ে গেছি, রাগ দেখাইতে পারতেছি না, এটা একটা সমস্যা আর কি।
আসলে আর তোমার শেষ হয় না। ওকে, হুম ওকে, একটাই, মানে you don't like for anger,
এটাই তো মেইন ইয়ে, আর না, everything is good.
আর কিছু নেই, everything is okay. তোমার মধ্যে ও কি সবচেয়ে পছন্দ করে?
এটা ওকে জিজ্ঞেস করতে হবে, এটা আমি বলতে আমি জানবো কিভাবে?
না আরে বাপ, তুমি তো তাও জানো, তোমাকে বলছো না, ধরো তুমি একসাথে অনেক কাজ করো, মাল্টিটাস্কিং অ্যান্ড অল that, সেটা বা হার্ড ওয়ার্কিং, এটা হতে পারে।
ওইটা তো আসলে, ওটা তো প্রেম করার আগে বলছে, প্রেম করার পরে তো ভাবে কিছুই বলে নাই।
হুম
আমার মধ্যে কি পছন্দ করে এটা আমি কিভাবে বলবো, এটা ওই বলতে পারবে।
আচ্ছা, কি অপছন্দ করে?
অপছন্দ করে, অপছন্দ করতে পারে একটা জিনিস, যেটা হচ্ছে আমি হঠাৎ হঠাৎ খুব ইন্ট্রোভার্ট হয়ে যাই, এটা খুব অপছন্দ করে।
কিরকম মানে চুপ হয়ে যাবো, কিছু শেয়ার করো না তাহলে?
না লাইক ওরকম না, শেয়ার করি না তা না, আমি হচ্ছে খুব বাসার কারোর সাথে কোনো কথা বলি না, যোগাযোগ একটু কম করি সবার সাথে, আমার আম্মু, শ্বশুর শাশুড়ি, মাঝে মধ্যে হুট করে আমার হচ্ছে যোগাযোগ, মানে যখন প্রেশারে থাকে, এটা এটা হচ্ছে প্রেশারে যখন থাকি তখন হচ্ছে আমার হচ্ছে নিজের একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করে নিজের মধ্যে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মুড সুইং হয় তোমার, এটা কি মুড সুইং নাকি না? কি নিয়ে প্রেশার থাকো তোমার কাজ নিয়ে?
কাজ নিয়ে বলেন, যেমন এখন আমি খুব প্রেশারে আছি, আমার হচ্ছে আঠারো তারিখ পরীক্ষা, আমি কিছু পারি না, এটা নিয়ে পরীক্ষা পাশ করবো না করবো, দেখা যায় আমি বাসার কারোর সাথে আর কথা বলি না বা কারো ফোন ধরি না, ফোনে পায় না, এইটা অনেক, ফোনে না পাওয়াটা একটা খুব বড় প্রবলেম ওর জন্য হয়ে যায়, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হুম হুম ওকে। নিলয় কখনো তোমাকে অ্যাক্টিং করতে বলে না?
হুম, জীবনেও না, না আমার তো করে, আমার তো কখনই অ্যাক্টিংয়ে ঢোকার ইচ্ছা ছিল না।
ইচ্ছা করে না তোমার কখনো?
আর ও তো, ওরও কখনো ইচ্ছা নেই যে আমার, ও বিয়ের আগে একদিন আমাকে ট্রাই করে দেখছিল, বিয়ের আগে মানে প্রেম করারও আগে, আচ্ছা তোমার কি অ্যাক্টিংয়ে ঢোকার কোনো ইচ্ছা টিচ্ছা আছে নাকি, তুমি অনেক ইয়ে টিয়ে করতেছো, তখনই আমি বলে দিয়েছি না।
হুম কি? হুম হুম আছে নাকি? হ্যাঁ। হুম হুম
ও আসলে ট্রাই করে দেখলো আমার, আমি মিডিয়াতে ঢুকবো কিনা, মিডিয়াতে যাতে না ঢুকি, এটা ওর হচ্ছে গিয়ে মাথায় ছিল, তখনই ও থেকেই জানে
বাট তুমি তো you are part of a media এখন।
না। দুটা পার্থক্য আছে দেখেন, আমার মিডিয়াটা হচ্ছে আমি নিজে কন্ট্রোল করি, হ্যাঁ, কিন্তু কিছু মিডিয়া আছে নিজে কন্ট্রোল করা সম্ভব না। হ্যাঁ, আমি তো আমার, আমি যেই মিডিয়াতে যেটা ছিলাম আগেও, যে আমি নিউজ প্রেজেন্টেশন করতাম, আমি নিজে কন্ট্রোল করি, কিন্তু এটা তো মেইন স্ট্রিম মিডিয়া না, মেইন স্ট্রিমে তো যাবো না
হুম হুম বাট মেইন স্ট্রিমের চেয়েও brand promotion is a different industry এখন হয়ে গেছে।
একদম। এটা ডিফারেন্ট, এটা মিডিয়া না এক্স্যাক্টলি, এটা ডিফারেন্ট ইন্ডাস্ট্রি।
এটা মিডিয়ার চেয়েও বাজে কন্ট্রোভার্সি এখানে সবচেয়ে বেশি এখন। তুমি আমাকে বলো, বাট You don't have any haters বা ব্যাড কমেন্টস, নেগেটিভ কমেন্টস আসে না?
কন্ট্রোভার্সি আসে আমি ক্রিয়েট না করলেই আমার নেগেটিভ কমেন্টস আমি বিশ্বাস করি অন্যদের চেয়ে না নাইনটি পার্সেন্ট কম, একদম নাইনটি পার্সেন্ট কম।
আমি দেখলাম যে খুব বেশি নাই। কি মনে হয় কেন নাই আর কেন ছিল? আচ্ছা, তুমি নেগেটিভ কমেন্ট কখন পাইতা, কেন পাইতা?
আমি প্রথম দিকে পেতাম হচ্ছে নিলয়ের এই বউটা সুন্দর না, এই ধরনের নেগেটিভ কমেন্ট।
আচ্ছা, আগের বউটা সুন্দর।
আমার কাজ নিয়ে না, আমার কাজ নিয়ে না, বাট লুক নিয়ে নেগেটিভ কমেন্ট, যেটা এখন যে নেগেটিভ কমেন্ট এটাই পাই।
হুম,
হ্যাঁ, এটা এখনই পাই যে অমুক জুটির সাথে, ওই যে বললাম যে যে মানুষ আমাকে নিয়ে জেলাস ফিল করে, আমি কেন বউ, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন আমি ওর বউ?
তো এইগুলো নিয়ে নেগেটিভ কমেন্ট পাই, আমার কাজ নিয়ে নেগেটিভ কমেন্ট তেমন পাই না।
পজিটিভ কমেন্ট কি পাও?
পজিটিভ কমেন্ট তো সবাই বলে, এই যে আপনি বললেন যে সুন্দর লাগতেছে, এগুলোই বলে, এইগুলোই বলে Positive comment.
Of course you look sober. হ্যাঁ, হুম। এখন আমরা এই এখনকার যা হইতেছে সোশ্যাল মিডিয়াতে দেখো, তোমার তোমাদের বারিশ তনিকে নিয়ে কন্ট্রোভার্সি থাকে, লায়লা মামুন নিয়ে কাহিনী, বর্ষা তো আছেই, কি
ও লাইলা মামুন তো কোনো ইয়ে না, কোনো ইনফ্লুয়েন্সার না, ওনাদেরকে তো আপনারা ইনফ্লুয়েন্সার বানাইছেন।
কিছুই না, কিন্তু তোমরাই দেখো না। আমি ভাই আমি চিনি না, চিনতেও চাই না ভাই, আমাকে শুধু পোস্ট করতে বলে।
না না ভাইয়া, সব সাংবাদিকরা, আমি খালি দেখছি, আমি কোথাও গেলে কোনো সাংবাদিক আমার সামনে আসে না, কিন্তু ওনারা যেখানে যায় পৃথিবীর এমন কোনো সাংবাদিক নাই যেখানে সেখানে থাকে না। এই জন্য মানুষজন ওনাদেরকে নিয়েও যায়।
হুম
তার মানে ওদের কে ক্রিয়েট করছে? ক্রিয়েট কিন্তু করে এক, আগে ক্রিয়েট করতো দর্শকরা, এখন ক্রিয়েট করে জার্নালিস্টরা।
হুম জার্নালিস্ট না, YouTubers and like content creators যারা আছে।
hmm, what ever, তারা তো নিজেদেরকে জার্নালিস্টই বলে নাকি?
হুম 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 রাইট,
ইউটিউব আগে হচ্ছে গিয়ে সেলিব্রিটি বলেন, আগে হচ্ছে গিয়ে হাইপ ক্রিয়েট করতো দর্শকরা, দর্শক প্রিয়তা, এখন হচ্ছে সাংবাদিক প্রিয়তা।
ফাইন। বাট তুমি ওদেরকে নিয়ে, এটা কি শুধু ওদেরই দায়?
কিন্তু এটা
ওদের কোনো দায় না যাদের নিয়ে কথা বললাম আমরা, লায়লা মামুন, ওরা?
অবশ্যই ওদের দায়। শুনেন, আমি যা খুশি তাই করব, হ্যাঁ, এখন আমার দোষটা আমার ক্ষেত্রে, আপনার দোষ আপনি যদি আমাকে অ্যাকসেপ্ট করেন এটা আপনার দোষ।
হুম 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 হুম
তাহলে আমি যদি ওদেরকে অ্যাকসেপ্ট করি সেটা তো আমার দোষ, ওদেরকে আমি কেন দোষ দেবো? ওদের করতে মন চাইছে করছে, আমি সেটা না দেখলেই হয়।
হুম
হ্যাঁ, তো এখন আমি সেটা দেখতেছি, এখন আবার ওদেরও দোষ দিতেছি, হইলো না তো বিষয়টা, হইলো এটা হিপোক্রেসি হয়ে গেল।
বাট যখন তুমি এটা পাবলিক, যখন তুমি পাবলিক করো একটা জিনিস, সেটা জিনিস নিয়ে কিন্তু তুমি কিন্তু একটা কমেন্ট করবা, রাইট?
হ্যাঁ,
তো এখন তো ওরা পাবলিকলি জিনিসগুলো করতেছে এবং তোমরা সোশ্যাল মিডিয়াতে সবাই এগুলো দেখতেছে, তো সেটা নিয়ে যখন তোমরা কথা বলো, মানে তোমার পয়েন্ট অফ ভিউ কি? ধরো, আচ্ছা প্রথমে আমি নামগুলো বললাম, তুমি লায়লা মামুনকে তোমার পয়েন্ট অফ ভিউ কি?
পার্সোনালি ওদেরকে আমি ওভাবে চিনি না।
আমিও চিনি না ভাই, আমি চিনতেও চাই না, সেটা ডিফারেন্ট জিনিস, বাট হুম
হ্যাঁ, তো আমি জানি না ওদের কি পয়েন্ট অফ ভিউ হচ্ছে, ওদের কোন একটা প্রেম কাহিনী ছিল, তো সেটা নিয়ে প্রথমে নেগেটিভ পজিটিভ অনেক কথাবার্তা হইতো, ঠিকঠাক ছিল।
হুম হুম হুম
এরপরে এমন একটা পর্যায়ে চলে আসলো যে মিডিয়ার মেইন টপিক হয়ে গেল ওদের প্রেম কাহিনী।
হুম হুম
এটা কেন? এটা তো হওয়া উচিত না। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে খারাপ ভালো অনেক কিছু থাকবে, থাকবেই।
হুম
সোশ্যাল মিডিয়া তো এটা পাবলিক প্ল্যাটফর্ম, এটা তো এক একজন এক এক কিছু পোস্ট করবে।
হুম হুম
বাট যখন এর সমস্যা তখন হয়ে গেছে যখন সবার আলোচনা সমালোচনা ইন্টারভিউ ভিউ সব কিছুর কেন্দ্রবিন্দু হয়ে গেছে এই একটাই টপিক, এবং এখানে এই টপিক নিয়ে যে কথা বলতেছে ভিউ হচ্ছে, এই টপিক যেখানে দেখাচ্ছে ভিউ হচ্ছে, এরা যেখানে যাচ্ছে সেখানে ভিউ হচ্ছে।
হুম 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 ভিউটা পরের ব্যাপার, বাট তোমার পয়েন্ট অফ ভিউ না, is this right what they are doing, সেইটাই বলতেছে, সেটা বলো।
অবশ্যই এটা রাইট না, এখন তারা যেটা করতেছে সেটা তো রাইট না, এখন তাদেরকে তো আমি কিছু বলতে পারবো না, কারণ সেটা তো তাদের পার্সোনাল লাইফ।
হুম
এখন কে কাকে বিয়ে করলো এটা নিয়ে তো আমি বলতে পারবো না, ও ওকে কেন বিয়ে করলো।
হুম না না, ওটা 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 নিয়ে বলতে যাচ্ছি না।
হ্যাঁ, এটা নিয়ে যে ওরা যে নিজেদের পার্সোনাল লাইফ, একটা মানুষের যদি পার্সোনালিটি থাকে সে কখনো সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে নেগেটিভ জিনিস আনবে না, ঠিক আছে?
হ্যাঁ, হুম
এখন তার পার্সোনালিটি না, এটা নিয়ে আমি কি করতে পারি?
বাট ধরো you are a girl too, you are.
আমি কিছুই করতে পারি না।